ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়েশা, মাশাল্লাহ। তো আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপু কেন আসলেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছিলাম ভাইয়া, সমস্যার মাঝে পড়ে আইছিলাম। প্রতিবেদনে আইছিলাম একটা মনের মানুষের জন্য। দেখেন, ছয় বছর বয়সে বাবা মারা গেছে, আমি এক মায়ের এক সন্তান। লেখাপড়া করছিলাম, মেট্রিক পাশ করার পরে একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, সে প্রবাসে যেয়ে মারা গেছে। তো আমার একটা ছোট্ট বাচ্চা আছে, অনেক সংসার করতে অনেক কষ্টভাবে চলতেছি। তাই প্রতিবেদনে আইছিলাম একজন জীবন সঙ্গী, একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, এমনকি আমার পাশে এসে দাঁড়াবো, আমি এরকম একজন মানুষ চাই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন আপু?
আমি এখন বর্তমানে মানে টিউশনি করি, ছোট ছোট ছেলে মেয়ে, কটা ছেলে বাচ্চা কাচ্চারা প্রাইভেট পড়াই, পড়ায় ওইটা নিয়ে আর কি একটু সংসারটা চলাফেরা করতেছি আপাতত।
হুম, ও ও আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন না?
জি, আমি লেখাপড়া করছি, আমি মেট্রিক পাস করছি।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপু আপনার বয়স কত?
আমার বয়স বাইশ।
বাইশ বছর। ও আচ্ছা আচ্ছা, এখন আপনি চান একজন ভালো মনের মানুষ নাকি?
জি, আমার লাইফে একজন ভালো মনের একজন মানুষ আসুক, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে এসে দাঁড়াইবো, আমি এরকম একজন মানুষ চাই।
মানে
আমার সুখে দুঃখে আমার পাশে দাঁড়াইবো।
ও মানে আপনি চাইতেছেন আপনার কথা শুনে কেউ যদি বা বিয়ে শাদী করতে চায়, উম, সে যেমনই হোক তাতে চলবে নাকি?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার কথা যদি সত্যি হয় অনেকে যোগাযোগ করতে চাইবে। সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন শুরু করবেন। এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমি নাম্বারটা দিচ্ছি অডিওতে, এই নাম্বারটা।
নাম্বারটা ভিডিওতে দিয়ে দিতেছি, তাহলে সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন শুরু করবেন। আর নাম্বারটা অবশ্যই খোলা রাখবেন।
জি,
আর নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে। তো হলো দর্শক।
করবেন।